ভাই,
আপনারা কোন সিটিতে আছেন?
আমরা আছি ইটালি Venice সিটিতে।
Wow, what a lovely city. The sky seems cloudy.
নৌকাতে অবশ্যই ঘুরতে হবে। ঘুরছি ইটালির Venice সিটিতে নৌকা দিয়ে।
করে নৌকা ভ্রমণ অসাধারণ। কি বলো তুই বল?
দারুণ, এই ফিলিংস আজীবন মনে থাকবে।
মনে থাকবে।
আমরা এখন আছি Villaggio mall.
ভাই।
এই উপরে মনে হচ্ছে আকাশ, কিন্তু আসলে আকাশ না। এবং মল দিয়ে চমৎকার একটি লেক চলে গেছে, যেটা Venice এর ভাইব দিচ্ছে পুরো। পুরোই Venice এর মতো। মলের ভিতর দিয়ে লেক।
Villaggio Mall in Qatar.
Rasel ভাই, কালকেও Venice নিয়ে গেলাম, আজকেও Venice আনলাম। কি
Thank you, thank you ভাইয়া।
প্রতিদিনই ইটালির Venice শহরে আমরা। তো এখান থেকে টিকিট কিনতে হবে, পার পার্সন 10 কাতারি রিয়েল। Villaggio mall এ আসলে অবশ্যই এটা ট্রাই করবেন।
Yeah.
তো আমরা টিকিট নিয়ে নিলাম। তো মলের ভেতরটা খুবই সুন্দর, উপরে আকাশের লাইটের কারণে আরো সুন্দর লাগছে।
Feeling like
বন্ধুরা, এই হচ্ছে আমাদের টিকিট তিনজনের জন্য।
দুইটা মাত্র।
আমাদের 42 সিরিয়াল চলে আসছে। এই তো আমরা নৌকায় উঠে গেছি, এখন ঘুরছি ইটালির Venice সিটিতে নৌকা দিয়ে।
মলের ভিতরে আমরা নৌকায় ঘুরতেছি। All brands from here.
এটা হচ্ছে নদীর মতো করে নৌকা ভ্রমণ।
এই তো আমাদের Captain.
Dubai. Marks and Spencer, Faces, all luxury brand, Boss,
সমস্ত ব্র্যান্ড এখানে আছে, সমস্ত ব্র্যান্ড।
Leto,
এটা কি জিজানের বস নাকি না সৌদির বস?
এই তো আমাদের বসের,
Calvin Klein,
Boss advertising.
Calvin Klein,
এটা তো লোকটা
নৌকা।
10 real worth. Damas,
মাত্র 10 রিয়ালে আপনারা ঘুরবেন ইটালির Venice সিটি। খুবই অসাধারণ ব্যবস্থা।
Applebee's, Gap is the last stoppage. Burger Boutique.
আমরা এখন ঘুরবো।
Wow. We're turning around.
অসাধারণ, অসাধারণ।
তো আমাদের নৌকা ভ্রমণ শেষ, খুবই ভালো লাগলো। আপনারা অবশ্যই এটা মিস করবেন না। এখন আমরা একটু মলটা ঘুরে দেখছি।
This is the same Pandora. I saw it back in
তো Gondola Boat ride করার পরে আমরা একটু মলটা ঘুরে দেখছি। চারপাশটা খুবই সুন্দর, প্রচুর ফরেনার এখানে, কফি শপ, রেস্টুরেন্ট, সমস্ত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এখানে। তো আমরা এখন হাঁটছি। রাসেল ভাই কিছু কেনাকাটা করবে তার ছেলে মেয়েদের জন্য।
ভিলেজ মলে Qatar আসলাম, যদি কিছু কেনাকাটা না করি, ভিজিটে আসলে বাচ্চাদের জন্য কিছু না নিলে তো আর হবে না, কিছু কেনাকাটা করতে হবে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। যে আমরা আছি হাসপাপিসের সামনে, সমস্ত ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এখানে আছে।
সব brand, world brand is available now.
লেকের পাশ দিয়ে এবং উপরে খোলা আকাশ। তো আমরা আসি টমি হিলফিগারে। টি শার্টটির প্রাইস 360 রিয়েল।
ভালো লাগে তো দেখতে।
রাসেল ভাই বড় লোক মানুষ, এখান থেকেই কিনবে। তো রাসেল ভাই টমি হিলফিগার থেকে ব্যাগ নিয়ে নিচ্ছে।
ये वाला डिस्प्ले वाला है,
সৌদিতে তাড়াহুড়ার কারণে নিতে পারে নাই, কিন্তু Qatar এসে আর তাকে আটকানো গেল না।
এটা ডিসপ্লে। ये वाला ও
ব্যাগ পাগল মানুষ।
আসার সময় একটা কিনে আনছি, টমেটো জুতা কিনছি ভাই, এমনি না তো ভাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, ঠিক নিচ থেকে টাইট করে নেবেন আপনি। হ্যাঁ, এটা টাইট করে দেবেন। আপনার
একটু ঘুরেন তো দেখি, দেখি দেখি একটু ঘুরেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই?
কত?
ভাই কত পড়লো ব্যাগটা?
হ্যাঁ ভাইয়া, ব্যাগটা তো পড়ছে ভাইয়া।
বাংলা টাকা বলবেন না কাতারি?
না, এটা দেখে লাইলাম।
হ্যাঁ ব্যাগ তো ইয়ানো দিলাম, নিলাম।
আইসেন।
Marks and Spencer.
আমরা আসছি Qatar এর সবচেয়ে নামি দামি মার্কেট এবং হ্যাঁ Villaggio market.
Villaggio market,
আপনারা জানেন, এই দেখেন এখানে সবচেয়ে দামি ব্র্যান্ডের ভিতরে Bangladesh, made by Bangladesh, ঠিক আছে?
made in Bangladesh.
হ্যাঁ, M&S, ব্র্যান্ডের মেড ইন বাংলাদেশ, দেখেন আলহামদুলিল্লাহ।
আমাদের কেনাকাটা শেষ। রাসেল ভাই তার বাচ্চার জন্য নিছে এবং আমরা নিছি ঈশার জন্য।
এই যে, এই যে, এই যে এই দুটো হচ্ছে ইশায়ু, আর এই এগুলো হচ্ছে
ঈশার জন্য এটা মোহাম্মদের।
মোহাম্মদের।
মোহাম্মদ।
ঠিক আছে। আমাদের কেনাকাটা শেষ। হিলফিগার এবং এমএনএস থেকে কেনাকাটা করলাম। ঈশাই, হিতৈষী এবং মোহাম্মদ সবার জন্য কেনাকাটা শেষ। এবং তামান্না পেল টমি হিলফিগারের ব্যাগ।
ব্যাগ
বন্ধুরা, আমাদের Villaggio mall ঘোরা শেষ। আমাদের শপিং করলাম, তারপরে বোটে চড়লাম। এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। Villaggio মলের পাশেই যে স্টেডিয়ামটি দেখতে পাচ্ছেন, Qatar বিশ্বকাপের সময় বানানো। আমরা আছি Qatar এর সুক আল ওয়াকরাতে,
হ্যাঁ
ফিশ দিয়ে ডিনার করছি। এই যে বড় ভাই Qatar এর।
ভাই, সিবাস ফিশ ভাই, এটা স্বাদ অন্যরকম। আসলে আমরা Qatar এ যে যেখানে থাকি, আলু আকরার খাবারের মানে মাছের টেস্ট যারা জানে তারা এখানে আসতে আসতে হয়, অন্য কোনো জায়গাতে হয় এটাই সেই জায়গা।
এটাই ট্রেডিশনাল এখানে। আসলেই এখানে ট্রেডিশনাল একটা ভাইব আছে। খাবারের স্টাইল থেকে শুরু করে বসার প্লেস সবই ট্রেডিশনাল এখানে।
সালাদ দেয় না।
আমরা একটা
কি রাসেল ভাই, ফিশ দিয়ে ডিনার?
ফ্লেভার।
কালকে ফিশ আজকে, তবে আজকের টেস্টটা আলাদা।
আজকের টেস্টটা অন্যরকম।
আমি
না করলাম না ভাই, আমরা এনে খাইতে বুঝছেন নি কথা, মাছের স্বাদ নিয়ে দিলাম এদিকে ছাড়া অন্য কোনো
মানে কষ্ট, Qatar এ আসার কষ্টটা আজকে মানে শেষ হয়ে গেল।
মেরিনেটটাই অন্যরকম। আমরা কালকেও সিবাসি খাইছি।
হেরা পারবো না ভাই, তোমার ভিতরে এরকম।
বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করে ফিরছি হোটেলে। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। টাটা।